আজকে এই ভিডিওতে কিছু অদ্ভুত প্রাণীকে দেখাবো যা এর আগে কেউ দেখেনি। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্টার নোসেড মোল এই অদ্ভুত দেখতে প্রাণীটি আকারে খুবই ছোট স্তন্যপায়ী প্রাণী। সারা গায়ে লোমে ঢাকা, ছোট কান, এদের চোখ সহজে কোনো মানুষ দেখতে পায় না। এদের বড় সামনের থাবা রয়েছে। এদের শরীরের আকার সাধারণত প্রায় 15 থেকে 20 সেন্টিমিটার হয় এবং এদের ওজন প্রায় 35 থেকে 75 গ্রাম হতে পারে। এদের খাবার হলো পোকামাকড়, লার্ভা, ছোট মাছ, জলের ছোট কীটপতঙ্গ খায়। এরা মিষ্টি জলের দুর্দান্ত সাঁতারু হয়, যা তাদের জলের নিচে শিকার করতে সাহায্য করে। এই প্রাণী সাধারণত 2 থেকে 4 বছর বাঁচতে পারে। উত্তর আমেরিকার এই প্রাণী বেশিরভাগই পাওয়া যায়। হন্ডুরান হোয়াইট বার্ড এই ছোট তুলোর মতো গোলাকারের প্রাণীটি কি তবে জেনে নিই। এটি একটি বাদুড় প্রজাতির প্রাণী, তবে বাদুড়ের থেকে অনেকটা আলাদা। এই প্রাণী উজ্জ্বল সাদা পশম রয়েছে। এদের চোখ ছোট, কালো, কান লম্বা, পাতলা, হলদেটে নাক, সরু ছুচালো হলদেটে, ঠিক শুয়োরের মতো দেখতে লাগে। এটি এক ধরনের বাদুড়, তবে অন্যান্য বাদুড়ের থেকে সম্পূর্ণ আলাদা। এরা খুবই ছোট সাইজের হয়। এরা বড় কলা গাছের পাতার নিচে এক জোট হয়ে থাকতে পছন্দ করে। বড় কলা গাছের পাতা তাঁবু তাদের ঘরের মতো, যা তাদের রোদ, বৃষ্টি, অন্যান্য শিকারীদের থেকে রক্ষা করে। তবে এই বাদুড় প্রজাতির প্রাণী সব জায়গায় দেখা যায় না। পিঙ্ক ফায়ারি আর্মাডিলো এই প্রাণী খোলসের চামড়ার জন্য পরিচিত। এই প্রাণীর পিঠের শেলটি 24টি ব্যান্ড নিয়ে গঠিত, যা তাদের কুঁচকে যেতে দেয়। এদের পেটের অংশটা সাদা লোম দিয়ে ভরা থাকে। এদের সামনে পিছনের থাবাগুলি ছোট থাবার মধ্যে বড় লম্বাটে নখ আছে। এদের মুখ সূচালো, যা তাদের মাটির নিচে গর্ত খুঁড়ে অন্যান্য শিকারী যেমন শিয়াল, পেঁচাদের থেকে তাদেরকে রক্ষা করতে সাহায্য করে। এই প্রাণী সামনে পিছনে থাবা বড় সূচালো নখগুলি, যা তাদের খুব তাড়াতাড়ি মাটিতে গর্ত খুঁড়তে সাহায্য করে। গ্যালাইউসুস অ্যাটলান্টিকুস এটা এক ধরনের মাছ, তবে অন্যান্য মাছের থেকে আলাদা। এই জীবের মাথা সামনে থেকে দুধার লম্বা, নীল রঙের, মাঝ বরাবর রূপোলি রঙের, পুরো লেজ পর্যন্ত ছটা পাখনা রয়েছে। এগুলি বেশিরভাগ সমুদ্রে পাওয়া যায়। সাটানিক লিফ টাইলেড জিকো এই প্রাণীর চেহারা পাতার মতো, লেজটিও ঠিক পাতার মতো, যা তাদের গাছের ডাল পাতার সাথে মিশে যেতে সাহায্য করে। অন্যান্য প্রাণী শিকারীদের থেকে তাদের রক্ষা করে। এদের কোনো চোখের পাতা নেই, জিভ লাল টকটকে। যখন এরা নিজেকে অসুরক্ষিত মনে করে তখন এরা জিভ বার করে ভয় দেখায়। এদের আঙুল এবং পায়ের আঙুলে শক্তিশালী বাঁকানো নখ আছে, যা তাদের গাছের মধ্যে দিয়ে সুরক্ষাভাবে চলতে সাহায্য করে। এরা ছোট পোকামাকড়, মাছি, মশা খায়। এই প্রজাতিগুলি মাদাগাস্কারে অঞ্চলে পাওয়া যায়।